নমস্কার বন্ধুরা, এখন চলছে শীতকাল, আর শীতকাল মানে আমরা সবাই কিন্তু ঘুরতে খুব ভালোবাসি। যারা হিস্টোরিক্যাল প্লেস মানে ঐতিহাসিক স্থান যারা ঘুরতে বেশি ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ঐতিহাসিক স্থান আমরা সবাই ভালোবাসি ঘুরতে, তাই আজকে যাচ্ছি আমরা বাঁকুড়া বিষ্ণুপুরে, যেখানে আছে একটা অনেক বড় ঐতিহাসিক স্থান। তার আগে আমি দেখিয়ে দিই আপনাদেরকে যে এই দিক হয়ে যাচ্ছে জয়পুর। জয়পুর যেতে গেলে আপনাদেরকে এই রাস্তা ধরতে হবে, আর আমরা সোজা কিন্তু চলে যাচ্ছি বিষ্ণুপুর। তো আমরা যাব এখন বিষ্ণুপুরের দিকে। বিষ্ণুপুরের এই ওভারব্রিজটি নতুন করেছে, অনেক বড় আর খুব সুন্দর ওভারব্রিজ করেছে। বর্তমানে বিষ্ণুপুর অনেক বড় একটা পর্যটন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। বিষ্ণুপুর মল্ল রাজাদের রাজত্ব ছিল। এই মল্ল রাজাদের বিভিন্ন জায়গা আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সবাইকেই করুন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটি। চলুন আমরা এরপরে সে রাজার রাজবাড়ির দিকে যাই। প্রথমে আমি শুরু করছি রাজ দরবার থেকে, যেখানে রাজা যেই দিক হয়ে প্রবেশ করতেন। এই পথকে বলা হয় বড় পাথর দরজা। মাকড়া পাথরের তৈরি লিখান সজ্জিত এই প্রবেশ প্রবেশ পথটি পাথর দরজা বলে পরিচিত। এটি ছিল বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশ পথ। এইখানে সবকিছুই লেখা আছে, আপনারা চাইলে এখানেও পজ করে পড়ে নিতে পারেন। যারা ভালো তীর চালাতে পারত ও যারা বন্দুকধারী ছিল, যারা ভালো বন্দুক যারা চালাতে পারত, সেই সব সৈন্যদের জন্য এই দেয়ালের মানে দালানগুলিতে ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত ছিল, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে দেখিয়ে দিই, এই প্রবেশপথ এখন বর্তমানে লোহা দিয়ে ঘেরা আছে, কারণ কোনো যানবাহন যাতায়াত করে পড়ে এই প্রবেশপথকে যেন নষ্ট না করতে পারে। দেখতে পাচ্ছেন বিশাল আকারের এই প্রবেশপথ পুরোটাই কিন্তু মাকড়া পাথরের তৈরি। এই পাথরগুলো কিন্তু মাকড়া পাথর বলা হয় এই পাথরকে। এই পাথর দিয়ে তৈরি করা হয়েছিল তখনকার দিনের এই দরজা। বিশাল বড় প্রবেশ পথের মানে দরজা বলা হয় এটাকে। মানে এই দিক হয়েই রাজা আসতো। এটা হচ্ছে বড় পাথরের দরজা। এরপর আমরা যাব ছোট পাথরের দরজার কাছে। ওই ছোট পাথরের দরজা হয়েও কিন্তু এদিক হয়ে প্রবেশ করতো। এটা হচ্ছে এই দরজার বাইরের দিকটা। মানে আপনারা আসুন, না আসলে হয়তো বুঝতে পারবেন না যে এই জায়গাটা কত সুন্দর।
একটা মাটিতে ইতিহাসের গন্ধ এখনো রয়ে গেছে। ওই যে দূরে দেখছেন, ওইটা হচ্ছে ছোট পাথরের দরজা, সেখানেও কিন্তু আমি এসছি আপনাদের কাছে। এই ক্ষুদ্র দরজাতে এখানে কিন্তু একটা সিঁড়ি আছে, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এ দেখুন, এখানটা সিঁড়ি আছে। তো এই সিঁড়ি হয়ে আমি জানতাম না, জানি না যে কি করে কি করে না, কিন্তু মল্লরাজ বীরসিংহ সপ্তদশ শতকের দ্বিতীয় মানে দ্বিতীয়ার্ধে মাকড়া পাথরের এই প্রবেশ পথটি নির্মাণ করেন। এর ডান দিকে মূর্চার পাহাড়ের মহাষ্টমীর সন্ধিক্ষণে কামানের গর্জন হয়। এই কামানের শব্দে মৃন্ময়ী মাতার মন্দির ও দুর্গা মণ্ডপের বলিদান হয়। তাই তপধ্বনির সময় প্রচুর লোক সমাগম হয় সেই সময়ে। এরপর আপনাদেরকে দেখাবো যে এই দেয়ালগুলিতে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত, এই দেখুন ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত রয়েছে, যেগুলোতে তীরন্দাজ ও বন্দুকধারীরা সৈন্যর বন্দুক বন্দুকধারী সৈন্যরা তাদের অস্ত্র চালাতো। এইটা গেট ছিল, এই গেটের ভিতরে ঢুকে পড়ে তারা কিন্তু বসে থাকতো। এখান দিয়ে কিন্তু তীর মানে তীর চালাতে ও বন্দুক চালাতে সৈন্যদের সুবিধা হতো। আর এখনো পর্যন্ত কিন্তু বিষ্ণুপুরের এই মৃন্ময়ী মন্দির মানে মায়ের মন্দিরে, দুর্গা মায়ের মন্দিরে, ওইখানে কিন্তু এখনো অষ্টমীর দিনে, দুর্গাপুজোর সময় অষ্টমীর দিনে এখনো কিন্তু তোপের মানে তোপ জ্বালানো হয় এবং সেই তোপের মাধ্যমে তারপরে বলিদান কিন্তু এখনো হয়। এই কামানের মানে কামান এখনো পর্যন্ত কিন্তু কামান চালানো হয় এই দুর্গা অষ্টমীর সময়তে। এরপর আমরা যাচ্ছি রাধা লালজিউ মন্দির। এটা হচ্ছে রাধা লালজি মন্দির। তো এই মন্দিরের এইখানে ঢোকার জন্য পাঁচ টাকা করে টিকিট কাটতে হয়, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। পাঁচ টাকা করে টিকিট এই কারণেই নেওয়া হচ্ছে পাঁচ টাকা করে, কারণ এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য মাত্র পাঁচ টাকা করে নেওয়া হচ্ছে। আমার মনে হয় মূল্যটা খুবই কম, তাই মনে হলো মূল্যটা খুবই কমই মনে হলো, পাঁচ টাকা করে নিচ্ছে প্রত্যেকটা মানুষের কাছ থেকে এই জায়গাটাকে মেনটেন করে রাখার জন্য। এখানে লেখা আছে বোর্ডে, লালজি মন্দির, মন্দিরে আপনাকে স্বাগত। তো আমরা যাব লালজি মন্দিরের ভিতরে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, আর আপনারা পারলে চলে আসুন এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গায়। মল্লরাজ বীরসিংহ ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে শ্রী রাধিকা ও কৃষ্ণের আনন্দের জন্য এই পাথর এই পাথরের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
আসুন আপনাদেরকে এই মন্দিরটি আমি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি কিন্তু দেখতে থাকুন। এই লালজির মন্দিরের পরে আরও অনেকগুলো জায়গা আছে যেগুলো আমরা যাব, আপনাদেরকে সেই জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তার মধ্যে দলমাদল কামান আছে, ছিন্নমস্তা মন্দির আছে, জোর মন্দির আছে, এছাড়াও রাস মন্দির আছে। এরকম অনেকগুলো জায়গা আছে, প্লেস আছে খুব ভালো ভালো, যেগুলো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তাই আপনারা কিন্তু ভিডিওটি দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এইখানে অনেক কিছু লেখা আছে, যদি আপনারা একটুকু পজ করে ভালো করে পড়েন তাহলে জানতে পারবেন যে কি লেখা আছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, খুব সুন্দর মন্দির। মন্দিরের তখনকার দিনের কাজগুলো একটু ভালো করে দেখুন, কত নিখুঁত ছিল। পুরোটাই কিন্তু পোড়া মাটির টেরাকোটের কিন্তু মন্দির। দেখতে পাচ্ছেন চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন গাছ, খুব সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এইসবগুলো করার জন্য একটা লোক থাকে এবং এই সামনে দেখছেন এখানে কুয়ো আছে, ডাস্টবিনের ব্যবস্থা আছে, সব কিন্তু পোড়া মাটির এইটা ডাস্টবিনটা বানিয়েছে, এগুলো সব নতুন বানানো হয়েছে।
দে রে রে না রে না আ
এই জায়গাটি হচ্ছে ভোগ কক্ষাগার।
রে রে না
এইখানে কিন্তু ঠাকুরের ভোগ পরিবেশন করা হতো। আর এইদিকে আছে, ওইদিকে আছে নাটমঞ্চ।
রে না রে না রে না দে রে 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 না আ আ রে না রে আ আ আ আ আ আ রে না দে রে দে না আ
বিষ্ণুপুর রাজবাড়ির অনেকগুলো জায়গা আছে ঘোরার, তাই ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই ভিডিওটিকে দুভাগে ভাগ করা হয়েছে। এটা হলো প্রথম পর্ব। দ্বিতীয় পর্বতে কিন্তু আরো অনেকগুলো দর্শনীয় স্থান আছে যেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তাই দ্বিতীয় পর্বটি কিন্তু অবশ্যই দেখবেন। আর এইগুলো ছোট ছোট বসা জায়গা করেছে, সামনে আছে নাট মঞ্চ, তাই দ্বিতীয় পর্ব কিন্তু দেখবেন সামনে একটা বড় তুলসী মঞ্চ আছে, আর এইটা হচ্ছে বড় নাট মঞ্চ। দ্বিতীয় পর্বে কিন্তু বাকি ভিডিওগুলো আমি বাকি জায়গাগুলো আপনাদের কাছে তুলে ধরেছি, তাই দ্বিতীয় পর্বটা কিন্তু অবশ্যই দেখবেন দ্বিতীয় ভিডিওটা, কারণ হচ্ছে সেই ভিডিওটাতে অনেকগুলো জায়গা আছে যেগুলো ঘোরার। দেখতে পাচ্ছেন কত বড় তুলসী মঞ্চ, খুব সুন্দর। আর এইটা আছে নাট্য মঞ্চ, নাট মঞ্চ এটা। এখানে সবকিছু ঠাকুরের যা যা এখানে নাম সংকীর্তন সবকিছু এখানে কিন্তু হতো। এছাড়া অনেক কিছু অনুষ্ঠানও হতো এইখানে। তো আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।